নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের একটি ফ্ল্যাট দেখাবো যা সুন্দর একটি পরিবেশে এবং দারুণ লোকেশানে ফ্ল্যাটটি বিক্রয় আছে। সরাসরি প্রমোটারের কাছ থেকে কিনুন একদম নতুন ফ্ল্যাট, কোনো রকম ব্রোকারি বা কোনো রকম দালালি ছাড়া। যারা এইরকম সুন্দর পরিবেশে সব রকম সুবিধাসহ ফ্ল্যাট কিনতে চান তাদের জন্য এই বিজ্ঞাপনটি অনেক লাভদায়ক। আগে পেপার সার্চিং করুন, তারপরেই সামান্য টোকেন করে তবেই কিনুন ফ্ল্যাট। আমি আকাশ, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস ইউটিউব চ্যানেল। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার নিত্য নতুন প্রপার্টির সন্ধান। আমরা বিভিন্ন লোকেশানে সঠিক এবং ন্যায্য দামে বিভিন্ন প্রপার্টির খোঁজ দিয়ে থাকি আপনাদের। আজ যে ফ্ল্যাটটি দেখাতে চলেছি আপনাদের, তার কনস্ট্রাকশান যেমন সুন্দর তেমনি মজবুত। আমার কিছু সাবস্ক্রাইবার এনার কাছ থেকে প্রপার্টি কিনেছে, এখনও পর্যন্ত ভালো রিভিউ পেয়েছি আমরা। এখন কম্পিটিশান মার্কেটে বেশ কিছু প্রোমোটার অনেক সস্তায় ফ্ল্যাট বিক্রি করছেন, কিন্তু টেকসইয়ের দিকে তারা বিশেষ নজর দেন না। কিন্তু ইনি যে প্রোমোটার আছে তার উদ্দেশ্য রিজনেবল প্রাইসে টেকসই প্রপার্টি কাস্টমারকে হ্যান্ডওভার করা। ফ্ল্যাটটির বিস্তারিত জানতে বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। প্রথমেই জানাবো এই ফ্ল্যাটটির লোকেশান। ফ্ল্যাটটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, D H road, national highway road, Behala Chowrasta, Gangarampur, Vidyasagar colony, nearest একশো তেষট্টি ডক্টর এ কে পাল রোডের কাছেই আছে এই ফ্ল্যাটটি। এই বিল্ডিংটির মোট জমি আছে তিন কাঠা পাঁচ ছটাক পাঁচ স্কোয়ার ফিট। টোটাল ফ্ল্যাট আছে ছটা। ফুল মার্বেল ফ্লোর পাবেন এই বিল্ডিংটায়। বিল্ডিংটির ফেসিং হলো ওয়েস্ট ফেসিং, অর্থাৎ পশ্চিমমুখী আছে এই বিল্ডিংটি। গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর দুটি ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে। থ্রি বিএইচকে করে দুটি ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে। এক একটি ফ্ল্যাটের স্কোয়ার ফিট হলো সাড়ে নশো স্কোয়ার ফিট। এই থ্রি বিএইচকে ফ্ল্যাটের সাথে দুটি করে বাথরুম পাবেন এবং রুমের সাথে ওয়ার্ড্রপ এবং বাথরুমের উপর লফট পাবেন এই ফ্ল্যাটটিতে। একটি ওপেন রান্নাঘর পাবেন ডাইনিংয়ের সাথে এবং রান্নাঘরের স্ল্যাপে পাবেন রেড কালারের গ্রেনাইট পাথর। একটি পাবেন ব্যালকানি ওয়েস্টের দিকে, মানে পশ্চিম দিকে পাবেন ব্যালকানি। ব্যালকানির সাথেই আছে একটি বাথরুম রুমের সাথে অ্যাটাচ। এই ফ্ল্যাটটির থেকে পাঁচ মিনিট ডিস্টেন্সে আপনারা পাবেন school, bank, A T M, market, vegetable market, restaurant, dispensary, hospital, Reliance Mart, bus route, auto route, petrol pump, metro station, gym, park, playground area.
আরও ইত্যাদি। ডিএইচ রোড ন্যাশনাল হাইওয়ে রোডটি পেয়ে যাবেন। এই রোডটির থেকে তিরিশটি রুটের বাস পাবেন আপনারা। এবার আপনাদের জানাবো এই ফ্ল্যাটটির দাম। এই ফ্ল্যাটটির দাম হলো বিয়াল্লিশ লক্ষ টাকা। এই ফ্ল্যাটটির দাম হলো বিয়াল্লিশ লক্ষ টাকা। ফ্ল্যাটটির প্রাইস হলো ফর্টি টু ল্যাক্স। ইচ্ছুক ক্রেতারা সরাসরি ফ্ল্যাটের মালিকের সাথে অন টেবিলে বসলে দামটা কিছুটা কমতেও পারে। কোনো রকম দালালি বা কোনো রকম ব্রোকারি ছাড়া যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন আপনারা। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। এবার আপনাদের জানাবো কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে কত সময় লাগবে আপনাদের বা কত কিলোমিটার পড়বে আপনাদের, সবটাই দেখতে পাবেন আপনাদের মোবাইলের স্ক্রিনে। ম্যাপ ও কিলোমিটার দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। এই ফ্ল্যাটটির কাছের মেট্রো স্টেশনটির নাম হলো চৌরাস্তা মেট্রো স্টেশন। আপনারা কেউ যদি চৌরাস্তা মেট্রো স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে চার মিনিট আর কিলোমিটার পড়বে এক দশমিক দুই কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে তেরো মিনিট আর কিলোমিটার পড়বে চার দশমিক ছয় কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে বাহান্ন মিনিট আর কিলোমিটার পড়বে কুড়ি কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে বা মাঝেরহাট মেট্রো স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে তেরো মিনিট আর কিলোমিটার পড়বে চার দশমিক দুই কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে চৌত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে তেরো কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে চৌত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে ষোলো কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে পঞ্চান্ন মিনিট আর কিলোমিটার পড়বে উনত্রিশ কিলোমিটার। এই ফ্ল্যাটটির আরও বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আপনাদের কল করার সময় হলো সকাল দশটা পর থেকে রাত নটা পর্যন্ত। যদি কোনো বিজ্ঞাপনের বিস্তারিত জানতে চান, দয়া করে বিজ্ঞাপনের পর্ব নম্বরটি বললে আমাদের চিহ্নিত করতে সুবিধা হবে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে নতুন করে আপনাদের কাছে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।